বিষাক্ত মদ পানে ছয় জনের মৃত্যু। তবে ঘটনা প্রকাশ্যে আসার আগেই দাফন করা হয় চারজনকে। বাকি দুইজনের ময়নাতদন্তে আসল ঘটনা বেরিয়ে আসলে সিদ্ধান্ত হয় লাশ উত্তোলনের।
টোটাল তদন্তের জন্য আমরা চারটা লাশ উত্তোলন করছি এবং এগুলো হচ্ছে হাসপাতালে পাঠাবো ময়নাতদন্তের জন্য। পরবর্তীতে সে অনুযায়ী ময়নাতদন্তের উপর ভিত্তিতে আমরা পরবর্তী ব্যবস্থা নেব।
এদিকে মদ্যপানে মৃত্যুর ঘটনায় মিলেছে চাঞ্চল্যকর তথ্য। তদন্তে জানা গেছে, হোমিওপ্যাথি চিকিৎসার আড়ালে লাইসেন্সবিহীন মেয়াদ উত্তীর্ণ অ্যালকোহল বিক্রি শুরু করে স্থানীয় একটি চক্র। এরপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় এই চক্রের মূল হোতা ফারুক আহমেদ ওরফে অ্যালকো ফারুক এবং তার সহযোগী জুমাত আলীকে। একুশ অক্টোবর সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চুয়াডাঙ্গা জেলা প্রশাসনের সহকারী কমিশনার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নুরুল হুদা মনিনের উপস্থিতিতে এই মরদেহগুলো উত্তোলন করে পাঠানো হয় ময়নাতদন্তে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মামলার তদন্তকারী কর্মকর্তা জানিয়েছেন, গত তেরো অক্টোবর নিহতদের মধ্যে একজনের ভাই বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলায় উল্লেখ করা হয়, নিহত চারজনকে আগেই গোপনে দাফন করার কথা।
পনেরো থেকে বিশ জন মতন অ্যালকোহল পান করে সাতজন মারা যায়। এই সংক্রান্ত ব্যাপারে লালটুর ভাই রাকিবুল সে এই মামলা দায়ের করেন। এই মামলার এজাহারে উল্লেখ করেন যে মামলার হওয়ার পূর্বেই চারজনকে আমাদেরকে না জানাইয়েই দাফন করে। এর পরিপ্রেক্ষিতে রাকিবুল একটি মামলা করে।
এমন ঘটনায় চুয়াডাঙ্গা সদর উপজেলা জুড়েই সৃষ্টি হয়েছে চাঞ্চল্যকর পরিস্থিতি। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।